ময়ূখ সাহেব, দাদা দাদা তোমরা দিয়ে দাও ওখান থেকে, আমরা আছি। এই আমরা দিবনি। এই সবাই রাজি? সবাই রাজি? তাইলে ডাকো কাজী। এবার নাও, এই কে লাগবে আগে? আর কোন দেশ কে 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 কে? এই এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো। কি কি নাম?
শেখ সাইমুজ্জামান সাইম।
কোথায় পড়াশোনা করেন?
আমি যশোরে।
আমাদের যশোরের, এই যশোর জেলা জিতছে, যশোরের কেউ আসেনি? যশোরবাসী হাত তোলেন। এই যে ও যশোর প্রথম শত্রুমুক্ত জেলা, অনেক ধন্যবাদ। আমাদের যশোরের ভাই একটা মজা জিতে নিছে। এই ঠিক আছে, এবারে একজন আগে লাগাচ্ছে আমাদের আমাদের পাহাড়ের সহযোদ্ধা ফোয়াইং চিং মং শাক। ফোয়াইং চিং মং শাক প্রথম জুতা নিক্ষেপ করছে। দাদা এই যে নাক থেকে শুরু করে কপাল পর্যন্ত তিনবার একবার লাগালেই তোমার জন্য একটা মজো হবে। সবাই বলেন হবে? রাজি? লাগছে? লাগে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। এইবার কে যে লাগাতে পারবে? এই কে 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 এই কে? কি নাম কি নাম কি নাম? হ্যাঁ, কোন জায়গায় বাসা? কোন জায়গায়? হাজারিবাগ। ঢাকার মানুষ? দাঁড়ান, ঢাকার মানুষ। এই আমাদের ঢাকার সহযোদ্ধা ঢাকা জিতছে। দেখি এই কে, শোনেন, জুতা লাগান, নিজ জেলার নাম সামনে নিয়ে আসেন, আপনার জেলার নাম উজ্জ্বল করেন, ঠিক আছে? যশোর এবং ঢাকা পাইছে এখন পর্যন্ত। দেখি, হ্যাঁ, এই কই গেল মজুগুলো? না, আমরা দেখি নাই, আমরা দেখি। কে কে কে? এই এই এদিকে আসেন, এদিকে আসেন, এইদিকে। কি নাম কি নাম? নাজমুল। বাড়ি কোথায়? এই কুমিল্লাবাসী, এই কুমিল্লা জিতছে, কুমিল্লা জেলার নাম উজ্জ্বল করছে আমাদের। কি নাম? নাজমুল। নাজমুলের জন্য একটা মজো। না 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 না, ফ্রি। এবার লাগান লাগান। কে আছে কে আছে? এই এক পিস, এক পিস আছে, এক পিস। কে আছে? লাগান লাগান, জুতা লাগান, জুতা লাগাতে হবে, জুতা লাগালে মজো। এ কে আছে? কে আছে? এই কে আছে? এ আপনি লাগাইছেন? আমরা দেখি নাই। এই কোন জেলা? বংশাল। এই সর্বশেষ মজো, সর্বশেষ মজো বংশালের জন্য। হ্যাঁ, এই মজা আরো আনবে? কে আনতে যাবে মজো? টাকা তো নাই। ঠিক আছে, ওকে ওকে ওকে।